তোমার জুতা খোলো হারুন,
হ্যাঁ,
এটাই হলো সেই পবিত্র জায়গা।
এটা এটাই সেই জায়গা, এটাই সেই ঝোপ। উহ,
এই ঝোপের একটা কাঁটাও পুড়ে যায়নি।
আর এখানে মাবুদ তোমার লাঠিকে সাপ বানিয়ে দিয়েছিলেন।
হাতটা কুষ্ঠরোগে ভরে গিয়েছিল।
আমার মনে হয় মানুষকে বিশ্বাস করানোর জন্য এটাই যথেষ্ট। মুসা, মিশর থেকে বার হওয়ার জন্য সবাই একদম প্রস্তুত।
আমরা আসলে কিছুই করতে পারি না, মাবুদের পক্ষেই সবকিছু করা সম্ভব।
এখান থেকে গোশনের পথ অনেক দূর, চলো যাই। আসো মুসা, আসো। সব বলো মুসা, মাবুদ যা বলেছেন সব কথা আমাকে খুলে বলো। চলো চলো যাই।
কি সুন্দর একটা দিন কাটালাম, তাই না আব্বা?
আসলে এটা খুবই উত্তেজনাকর। মনে হচ্ছে বিষয়টা যেন মাত্র গতকাল ঘটেছে।
বুঝতে পারছি ওই জায়গা ছেড়ে যেতে তোমার খুব কষ্ট হচ্ছিল যেখানে আল্লাহ কথা বলেছিল।
হ্যাঁ, যাই হোক, মাবুদের শক্তি সবখানেই আছে। তুমি কোথায় গিয়েছিলে হারুন?
আমি আবারও ঝোপের কাছে ফিরে গিয়েছিলাম। ভয় লাগছে আর গা শিউরে উঠছে।
আমারও সেরকমই হচ্ছে হারুন।
মুসা, আমাদের লোকদের পথ দেখাও।
হারুন, আমি কোনো দেবতা নই যে তুমি আমার সামনে নতজানু হবে। মাবুদ একজনই। আমি তার কণ্ঠস্বর শুনেছি, তার সামনেই নতজানু হও।
ফিরে চলো গোশনে,
চলো যাওয়া যাক।
চলো চলো মুসা, চলো।
সবুরাকে খুব দেখতে ইচ্ছে করছে। আমি এখন যদি দুই ছেলেকে নিয়ে ওর কাছে থাকতে পারতাম।
সফুরা কেন তোমার বড় ছেলেকে খতনা করাতে বাধ্য হলো সেটা আমাকে বলো তো।
আমি মাবুদের কাজ করতে পারিনি। আমারই উচিত ছিল পিতা ইব্রাহিমের মতো করে এই চুক্তির মধ্যে ছেলেকে নিয়ে আসা।
সেটা তোমার জন্য যে কি কঠিন ছিল আমি বুঝতে পারছি।
আসলেই হারুন, বিষয়টা খুব কঠিন ছিল। আল্লাহর রহমতে আমরা মিশরে পৌঁছে গেলাম, তোমার চাচা হারুন আর আমি।
তোমাদের যাত্রাপথ কি খুব কঠিন ছিল?
তোমাদেরকে তোমাদের আম্মার কাছ থেকে আলাদা করাটাই সবচেয়ে কষ্টকর ছিল। মিদিয়ানের ওই শান্ত বাড়িটা ছেড়ে আসাটাও খুবই কষ্টকর ছিল।
তুমি কি আবার গোশনে গিয়েছিলে?
হ্যাঁ, গোশন আরও একবার আমার চোখের সামনে ভেসে উঠল। দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ এক শহর। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই শহরে। এখন দেখছি গোশন বেড়ে দ্বিগুণ হয়ে গেছে।
আমাদের লোক সংখ্যা বেড়ে যাওয়াতে মিশরীয়রা ভয় পায়, কিন্তু তারা জানে না যে আমরা ডানা ভাঙা লোকের দল। মুসা,
হুম,
ভাই মুসা, তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে মরিয়মকে ডেকে আনি।
হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, মাবুদকে অনেক শুকরিয়া, তার দয়ার শেষ নেই। মুসা,
মরিয়ম,
আমার শক্তি আমার কাছে ফিরে এসেছে।
এই তোমরা দুজন এখানে কি করছো? ভিতরে এসো, ভিতরে এসো, চলে এসো মরিয়ম, ভিতরে চলো। ঠিক বলেছ, একদম ঠিক।
সে একাই, কোনো বাহিনী ছাড়া। হারুন, তার কারণে আমার বাবাকে মরতে হয়েছে। সেই মিশরীয়র মৃত্যুর পর আমাদের কাজ দ্বিগুণ করা হয়েছে। আমার বাবা অতিরিক্ত কাজ করতে পারেনি বলে তাকে মেরে ফেলা হয়েছে। আমি তোমাদের বলছি, মুসা আমাদেরকে অনেক সমস্যায় ফেলবে।
হ্যাঁ, সবাই তো এখন তাই বলছে।
সে মাবুদের সেই ভীষণ শক্তি নিয়ে আসবে। সেই শক্তির সামনে কোন বাহিনী দাঁড়াতে পারে?
আমি এখানে সবার হয়ে কথা বলছি।
হ্যাঁ,
চিহ্ন দেখাও। আল্লাহ অবশ্যই সেই মানুষকে পাঠিয়েছে যে রক্তমাংসের চেয়েও নিশ্চয়ই আরো বেশি কিছু হবে।
আগামীকাল গোশনের সব বাড়ির কর্তারা এখানে উপস্থিত থাকবে।
সে কোনো কথা বলছে না কেন?
ও সেই আগামীকাল মাবুদ নিজেকে প্রকাশ করবেন।
আমরা সেখানে থাকব মুসা, কথা দিলাম। চলো।
চলো যাই।
কাল থেকে সব শুরু হবে।
আমাদের ফেরার কোনো পথ নেই। আমাকে একটু একা থাকতে দাও।
ওসুইয়ের কথায় কি তুমি দুঃখ পেয়েছ?
একটুও না। হারুন, আমাকে এখন মাবুদের সাথে কথা বলতে হবে। আমাকে কেউ যেন বিরক্ত না করে।
আমাকে সাথে নাও।
এখন না,
মুসা, আমি ভয় পাচ্ছি।
ভয় পেও না।
তুমি সবকিছু করেছ মুসা, আমার এখন কি হবে?
হারুন, মাবুদ সাথে আছেন।
চলো।
চলো।
হে বনী ইসরাইল, হে বনী ইসরাইল, তোমরা শোনো, আমি আমার ভাই মুসার হয়ে তোমাদের কিছু বলতে এসেছি। ওর কথা বলতে সমস্যা হয়, তোমরা তা জানো। সে ফেরাউনের মেয়ের কাছে, ফেরাউনের কাছে বড় হয়েছে, আর তাকে গোটা মিশরের পরবর্তী ফেরাউন করার সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছিল। কিন্তু আমার ভাই মাবুদের প্রতি বিশ্বস্ত থেকেছে, যেমন ছিলেন ইব্রাহিম এবং ইসাক এবং ইয়াকুব। সে হত্যা করেছিল এক মিশরীয়কে, কারণ সে নিজের লোকদের ভালোবাসত। মিশরীয়রা তাকে মারার জন্য খুঁজছিল, আর তাই সে মিদিয়ানে পালিয়ে গিয়েছিল এবং সেখানে চল্লিশ বছর ছিল। স্ত্রী, ছেলে মেয়ে আর পশুপাল নিয়ে সেখানে সে সুখী ছিল, আর সে ভেবেছিল যে সেখানেই সে তার বাকি জীবন কাটিয়ে দিবেন। কিন্তু মাবুদ এক জ্বলন্ত ঝোপের মধ্যে মুসার কাছে নিজেকে প্রকাশ করলেন। তিনি মুসাকে আদেশ করলেন যেন সে তার লোকদেরকে মিশর থেকে বের করে নিয়ে আসে।
তাহলে সেনাবাহিনী কোথায়? সেনাবাহিনী ছাড়া মুসা কিভাবে আমাদের নেতৃত্ব দেবে?
মিশরীয় বাহিনীর হাত থেকে কে আমাদের রক্ষা করবে?
বাহিনীর কি দরকার যদি মাবুদ সবসময় আমাদের পাশে থাকেন?
আমরা জোরে চিৎকার করলে একজন মৃতও জেগে উঠবে। আমাদের একটা চিহ্ন দেখাও, প্রমাণ দেখাও, কিছু একটা দেখাও। ওরে বাবারে, সাপ সাপ খেয়ে ফেললো, বাঁচাও, খেয়ে ফেললো, সাপ সাপ সাপ, বাঁচাও, সাপ সাপ, বিষধর সাপ, বাঁচাও, খেয়ে ফেললো, সাপ সাপ, বাঁচাও, সাপ সাপ, বিষধর সাপ।
এ রে বাবা রে বাবা, এটা কি, এটা কি, এটা কি হলো? এটা কি দেখলাম? ওরে বাবা, এটা কোত্থেকে আসলো? এই সাপ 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 সাপ, সরো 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 সরো। এখনই খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে, সরো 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 সরো। এই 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 ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না।